Other thing is never ever compromise on your self respect. ওই জায়গায় যাবেন না যে জায়গায় আপনার কোনো রেসপেক্ট নাই। ওইসবে টাইম ওয়েস্ট করবেন না যেসব আপনার ফিউচার দেখা দিবে না। You have to start respecting your time, your energy, your goals and your body. Walk away from disrespect, do not explain. কোনো এক্সপ্লেনেশনের দরকার নাই আর কোনো ওয়ার্নিং এর দরকার নাই, just distance. Distance yourself from everyone যে আপনাকে ড্রেন করে। ডিস্টেন্স your self everyone যেখানে আপনার ফিউচার দেখা দেয় না। ডিস্টেন্স your self from everyone যে আপনাকে সার্ভ করে না। That is, you are not here to play small. দেখেন ভাই, যে স্মল প্লে করছে সে ওখানেই থেকে গেছে। সেলফিশ হয়ে যান আপনার নিজের গোলস নিয়ে। যদি অন্যজনকে খুশি করতে থাকেন তাহলে অন্যজনকে খুশি করতেই থেকে যাবেন। At the end of the day আপনার কাছে কিছুই থাকবে না। নিজের জন্য কাজ করতে হবে। You are responsible for your own life. You are responsible. Thank you.